ন্যূনতম, এটা মনে রাখেন বাপ, কথাটা কঠিন হইলেও জওয়ান বুড়া সবার জন্য বললাম, আমার জন্য বললাম। আন্তরিকতা ছাড়া, গ্রহণ করার মানসিকতা ছাড়া আল্লাহর কথা শুনলে ফায়দা হয় না ভাই, পরিবর্তন হয়। এখানে জনপ্রিয়তা অজনপ্রিয়তা কোনো বিষয় না, কসম আল্লাহ, বক্তার জনপ্রিয়তা আর জনপ্রিয়তা কমের মধ্যে কোনো ঘাস কাটে না, এটি কোনো বিষয় না। 1 লাখ মানুষ আইছে একজন আমার ওয়াজে, মনে করেন 1 লাখ মানুষ আমার আলগি দিয়ে ক্যান্টনমেন্ট থুই আইছে মনে করেন, মর্যাদার কারণে। কিন্তু আল্লাহ তাআলা বলল, বান্দা আমি এটা গ্রহণ করলাম না, এটা কুত্তার মর্যাদাও নাই। আর আল্লাহ বলছেন আমি গ্রহণ করলাম, সারা পৃথিবী চিনে না, কেউ চিনে না, হাসরের ময়দানে দেখা যাবে সে বাদশাহ। দোস্ত আমার, নবীদের যতজনের নাম, আউলিয়াদের যতজনের নাম, সাহাবায়ে কেরামের যতজনের নাম আছে জানা, জানা নাই তার চাইতে 10 গুণ বেশি। মিনহুম মান কাসাসনা ওয়া মিনহুম মান লাম নাকসুস আলাইক, কোরআনের আয়াত। আল্লাহ বলছে, বন্ধু কিছু নবীর নাম আমি শোনালাম, আমি আবার অনেকের নাম আপনাকে বললাম না, আমার কাছে রাখছি, পরিচিতি কিছু না দোস্ত, এটা কোনো বিষয়ই না, এটা কোনো বিষয়। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। চলে তো আমি যে কথাটা থেকে চলে গেছিলাম সেদিকে, যে দোয়ার কথা মনে আসেনি কথাটা? দোয়া এক নম্বরে কবুল হয় কিভাবে? যা চায় তাই আল্লাহ দেয়। 2 নম্বরে যা চেয়েছে বান্দা তো মনে করছে এটা তার জন্য ভালো, কিন্তু আল্লাহ জানে যে এটা তার মধ্যে কল্যাণ নাই। তো আল্লাহ তাআলা তার এই দোয়ার বরকতে আগত সামনের কোনো বিপদ কি করে দেয়? সরিয়ে দেয়। 3 নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দোয়া কবুলের 3 নাম্বার পদ্ধতি হলো যা চাইছে তাও দেয় নাই, এই দোয়ার কারণে আগত কোনো মুসিবত দুনিয়ার এটাও সরায় নাই, বরং সরাসরি বান্দার দোয়াটাকে আল্লাহ একটা ইবাদত হিসাবে, নেক আমল হিসাবে আমলনামার মধ্যে জমা করে রাখে, এটাই মিজানের পাল্লায় নেকি হিসাবে তুলে দিবে। তাহলে কোনো দোয়া মায়ের যায় না, কোনো দোয়া কি যায় না? দোয়া মিস যায় না। মুমিনের দোয়া মায়ের নাই, হয় নগদ পাবে, না সামনের কোনো মুসিবত সরবে, আর নয়তো হাসরের ময়দানে নেকি হিসাবে পাবে। তো লস কোথায়? কোনো লস আছে কি? আল্লাহকে ডেকে লস নেই।
আল্লাহকে ডেকে লস নাই, আল্লাহর কাছে চেয়ে লস নাই। 30 বছরও যদি আমি কিছুই না পাইলাম, কোনো অসুবিধা নাই, কিন্তু প্রতিবার আল্লাহকে ডাকার কারণে, চাওয়ার কারণে আমার নেকি আসবে, কসম নেকি আসবে। এই জন্য বাপ, আমরা প্রত্যেকে শুরুতে আমি লম্বা বললাম, এটা আমার একটা উদ্দেশ্য, আমি প্রতিদিন এটা বলি। আমার কথা হইল, আজকে আমরা কেউ আছি জনপ্রিয়তায় ভুগি, কেউ আছি পরিচিতি, কেউ সুর, কেউ কণ্ঠ, কেউ উচ্চ আওয়াজ, কেউ বলিষ্ঠ হুঙ্কার, ইত্যাদি ইত্যাদি যাচাই করলে হবে না বাপ, পরিবর্তন দরকার, পরিবর্তন দরকার। এই জন্য আর পরিবর্তনের মানসিকতা যদি থাকে, তো মসজিদের ইমাম সাহেবের জুমার নামাজের বয়ান এটাই পরিবর্তনের জন্য যথেষ্ট, যথেষ্ট। আর পরিবর্তনের মানসিকতা না থাকলে আপনি আমি যত জনপ্রিয় ব্যক্তির ওয়াজে শুনি, আপনার তো লাভ হইল না। আমি তো প্রায় এটা বলি, আজকের দিনে যদি মনে করেন এক মাসে যদি আপনি 10টা ওয়াজ শুনে থাকেন, তিনজন করে বক্তা যদি ওয়াজ করে থাকে এক একটা মাহফিলে কমপক্ষে, তাহলে ওয়াজ শুনলেন কয়জনের? 30 জন। কথা কন না, কতজনের? তাহলে বক্তা তো বদলাইলো 30 জন, আমনে বদলাইছেন কিতা হেটা কন? বক্তা না বদলাই? যুবক ভাই, তুমি আর কতজন বক্তার ওয়াজ শুনলে ফজরের নামাজ পড়বা? বলো ভাইয়া, তোমরা যারা ফজরের নামাজ পড়ো না, বলো ভাই, এই কোরআন ছাড়া আর কার কথা বললে তুমি পড়বা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস ছাড়া আর কার কথা বললে তুমি ফজরের নামাজের সেজদা দিবা? আল্লাহর কথার চাইতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার চাইতে এক আলেমে দ্বীন আর কি আনতো কথা? আর কি বলবেন আপনি? কি বলবেন মৌলানা ইসরাফিল ভাই? আর কথা বলার আছে কিছু? আর তো কিছু নাই। আল্লাহর কথার পরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার পরে তোমার জন্য আর কি বলা? কি বলা? সুদখোর আর কি বললে ছাড়বে? কি বললে? আল্লাহর কথা তার কাছে ফেল, রসুলের কথা তার কাছে ফেল, সমস্ত ইমানদারের কথা তার কাছে ফেল। এত বড় গাদ্দারকে পরিবর্তন করবে আর কি দিয়া? বলেন, হারামখোরকে বদলাবে আর কি দিয়া? জিনাকার ব্যভিচারীকে, বেপর্দা নারীকে আর কি দিয়ে বদলাবে? আল্লাহর কোরআনের চাইতে দামি কথা আর কি হইতে পারে? এই জন্য বাপ, পরিবর্তনের মানসিকতা নাই। আসল কথা হল, যার কারণে কোরআন আসর করে। সাহাবায়ে কেরাম আল্লাহর কোরআন শুনতেন, চোখ দিয়ে অঝরে পানি পড়ত। সাহাবায়ে কেরাম আল্লাহর কোরআন শুনতেন, তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা।
ইয়াখশাউনা রাব্বাহুম, আল্লাহর ভয় তাদের অন্তরে এভাবে থাকতো যে আল্লাহ পাক কোরআনে বলে, সারা দেহের চামড়ার উপরের যেই পশমগুলো, সেই পশমগুলো দাঁড়িয়ে যেত। সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। আল্লাহ বলে, আমার কোরআন শুনে আমার মুমিন বান্দার সারা দেহ এবং অন্তর দুইটাই আমি আল্লাহর স্মরণে ঝুঁকে পড়ে, সিজদায় লুটিয়ে পড়ে। কথা তো ছিল। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের পাঁচটা আয়াত পড়ছি। জি, মাশাআল্লাহ। পাঁচটা আয়াত কোরআনুল কারীমের 13 নম্বর পারা, কোরআনুল কারীমের 51 নম্বর সূরা, সূরাটার নাম হিজর। এই সূরার প্রথম পাঁচটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। 13 নম্বর পারায় শুরু হয়েছে আর কি, একবারে 13 নম্বর পারার শেষ আয়াত থেকে শুরু সূরাটা, আর 14 নম্বর পারার শুরু দিয়া আরো চারটা আয়াত, এই মোট পাঁচ আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি শুরুতে। ইনশাআল্লাহ এখন বাকিটুকু সময় আমরা এই পাঁচ আয়াতের তর্জমা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। অন্যত্র আজান হইলে উঠাউঠি করার দরকার নেই, এখানেই নির্দিষ্ট সময়ে আজানও হবে, সবাইকে নিয়ে নামাজও হবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা, এই হলো প্রথম আয়াতের প্রথম শব্দ, 1 নম্বর আয়াত এই সূরা, সূরা হিজর। এই সূরার পুরা আয়াতের প্রথম অংশ হলো আলিফ লাম রা, এই তিনটা অক্ষর। কোরআন শরীফে তিনটি আরবি শব্দ অক্ষরে তিনটা অক্ষর এটা, আলিফ লাম রা। আগে এটার অল্প একটু কথা বুঝেন। মূলত আরবি 29টি হরফ, আর এই 29টি মানে আলিফ থেকে ইয়া পর্যন্ত। আপনারা আমরা সবাই কায়দার মধ্যে মক্তবে পড়ছি, পড়ছেন না আপনারা? পড়ছি। মক্তবের বাচ্চাকে পড়াইবার জন্য ইমাম সাহেব বেচারা মুয়াজ্জিন সাহেবকে অনুরোধ করতে হয়, ফজরের নামাজের আধা ঘন্টা পরে, 20 মিনিট পরে আহ্বান করে মাইক দিয়া চতুর্দিকে, তোমরা মক্তবের বাচ্চারা জলদি মক্তবে চলে আসো।
অভিভাবকরা, আপনারা আপনাদের বাচ্চাদেরকে মক্তবে পাঠান। অনুরোধ, কত কাকুতি মিনতি করে অনুরোধ করে পড়াইতে হয়, কারণ আল্লাহর কোরআন এটা, রসুলের সুন্নাহ শিখবে, আখেরাত গড়বে, তার জন্য আমাদের প্রেরণা একদমই কম। অথচ কোন কিন্ডার গার্ডেনওয়ালারা এইভাবে মাইকিং কইরা প্রতিদিন যে 8টা বাইজা গেছে আর আধা ঘন্টা আছে, আপনারা সবাই আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসেন, এটা তো বলতে হয় না। আমার প্রতিদিন আফসোস লাগে যে হায় মুসলমান, মুসলমানের কাছে মুসলমানের কিতাব আল্লাহর কোরআন পড়াবার জন্য ইমাম সাহেব বেচারা অনুরোধ করতেছে। আমাদের অধপতন কোথায়? আফসোসের ব্যাপার। বেচারা ইমাম সাহেব অনুরোধ করছে যে আপনারা আল্লাহর ওয়াস্তে বাচ্চাদেরকে পাঠান। দুর্ভাগ্য আমাদের। আল্লাহর কোরআন সবার আগে শেখার কথা ছিল, সবার আগে। পৃথিবীর কিচ্ছু না জানো, কিন্তু কোরআন যেন না ভুলে, কোরআন যেন পড়তেই পারে, এটাই ছিল মুসলমানের পরিচয়।